ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আজকে লন্ডনে ঈদের দিন, কিন্তু খুব বেশি একটা ঈদের দিন ঈদের দিন কেন জানি এইবার লাগছে না। প্রতিবারে কোরবানি ঈদের আগে পরে দেশে যাই, সবসময় যাই, এবারও যাবো ইনশাল্লাহ, কিন্তু ঈদের পরে যাচ্ছি। যেহেতু চোখের সামনে ওই কোরবানির যে তাৎপর্য, যেই ব্যাপারটা, গরু ছাগল জবাই দেওয়া, মানুষজন গরিব মানুষ সবার মাঝে একদম উৎসবে বিলিয়ে দেওয়া, কাছের মানুষ প্রাণের মানুষ, সেই ব্যাপার যেহেতু নাই, কেন জানি এবার একটু ভালো লাগছে না। আজকে রাবির অফিসে ছিল, ছুটি পাইনি, সো অফিস থেকে আসার আগে এই ভাবলাম এই ছোট্ট এই ভ্লগটা আপলোড করে দিই। ঈদের আগের দিন একটা ভালো ব্যাপার ছিল যে বাসায় রোজা ছিল সবাই, তো ইফতার বানাচ্ছিলাম, তো বাইরে ছিলাম, ঝটপট করে বাসায় এসে ইফতার রেডি করছিলাম। কারণ এই আরাফার দিনটা আমার কাছে মনে হয় সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যে আল্লাহর কাছে যা চাইবার চাও, গুনাহ মাফের একটা সময়। তাই খাবার টেবিলে বসে ইফতারে সামনে রেখে এই যে একটা চাওয়ার ব্যাপার থাকে, এটা আমার কাছে অন্যরকম একটা ব্যাপার। তো ইফতার শেষ করে চলে গিয়েছিলাম গ্রিন স্ট্রিটে, কারণ গ্রিন স্ট্রিটে প্রতিবার ঈদের আগের দিন মেহেদি নিয়ে বসে স্টল, ছোটোখাটো স্টল বসে। তো এই ঈদের ব্যাপার একটা মেন হচ্ছে সেই মেহেদি লাগানো, তো ওটা করতে যাব। তার আগে গিয়েছিলাম প্লাশেট গ্রোভে, ওখানে আমাদের প্রিয় সাবরিন আপু তার নতুন সেকেন্ড শপ দিয়েছে, তো ওখানে গিয়ে সবার সাথে দেখা হলো। এই যে আইরিন, পলি আপুকে একটুকে দেখালাম, তন্নি, তো সবাই মিলে একসাথে হলে কি এটা মজা হয়। আর ঈদের আগে দিনটাই বেশি ঈদ ঈদ ফিল হয় ঈদের দিনের চেয়ে। তো যেহেতু রাব্বি বাসায় নাই, একটু পরে অফিস থেকে আসবে, রেডি টেডি হয়ে চলে যাব ঘুরতে। সেই সময় ছবি হয়তো একটু পরে আপনাদেরকে আপলোড করব। কিন্তু ঈদের আগের দিনের ব্যাপারটা বেশি মজার, কারণ একটা না মানে উৎসব চলে। চাঁদ রাত বলতে যা বোঝায় ইংল্যান্ডে যা খুব ভরপুর, স্পেশালি লন্ডনে গ্রিন স্ট্রিটে। তো এই যে সাবরিন আপু তার সেকেন্ড শপে, আপুর জন্য অনেক অনেক শুভকামনা রইল।
আপুর একটা শপ আছে টাওয়ার ব্রিজে, আরেকটা হচ্ছে প্লাস্টিক গ্রোভে আপটন পার্কে। তো খুবই মজার খাবার উনি বানান, আর যখনই রান্না করেন, খাবার বানান, মানে সর্বোচ্চ ভালোবাসা দিয়ে সবাইকে পরিবেশন করান।
11 বছর যাবৎ উনি খান না।
এটা কিন্তু আচ্ছা, এই শপের প্লাশেট গ্রোভে, কিন্তু এটার এখন নাম ঠিক করা হয়নি, জানি না সাবরিনা আপুর মাথায় কি আছে, বাট যদি আপনারা কেউ
এত এত ভিডিও করি যে স্টোরেজ শেষ হয়ে যায়, সেগুলো আর আপলোড করা হয় না। স্টোরেজ জমতে জমতে যে স্টোরেজ শেষ, কথা শেষ হয়নি। ওখানে একটা কনসার্ট বসেছিল, ঈদ চাঁদ রাত স্পেশাল কনসার্ট, সেখানে গিয়েছিলাম, ওখানেই ছিল। আর এই যে মানুষজন বসেছে ছোট স্টল নিয়ে আনন্দ করছে, এই ভালো লাগাটা আসলেই দেখার মতো। নামিরা শালিসকে নিয়ে গিয়েছিলাম মেহেন্দি লাগাতে। আমি খুব একটা মেহেন্দি পরি না, ভালো লাগে, কিন্তু কেন জানি মেহেন্দি এতটা পরা হয় না, বাট নিয়ে এসছি কিনে, সময় থাকলে নিজে নিজেই মেহেন্দি পরবো হাতে।
আর এই যে ঈদের আগে যেটা ঈদ উদযাপন, এটাই আমার কাছে বেশি মজা লাগে। একটু পরে বের হবো, আত্মীয় স্বজন, কাছের মানুষ, সবার সাথে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন। বাংলাদেশে ঈদ হচ্ছে আগামীকালকে। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। বাট যাবার আগে একটু বলছি, এক কাপ চায় গানের সুরে দাওয়াত রইল লন্ডনবাসী আপনাদের জন্য। টিকিট প্রিন্ট আউট করা হয়ে গেছে। 29শে জুন রবিবারের দিনে মেফেয়ার ভেন্যুতে আসছে এক কাপ চায় গানের সুরে সিজন 2। লাস্ট মিনিট প্রিন্টে গিয়েছিলাম ওখানে প্রিন্ট আউট করতে। শ্রীপার ভাইকে thanks, উনি অনেক হেল্প করেছেন। অবন্তী সিথি, অমিত দে এবং সিড একজন বিদেশি মিউজিশিয়ানকে নিয়ে আসছি এবারের সেশনে। সবার সাথে দেখা হচ্ছে 29শে জুন রবিবারে। প্লিজ আসবেন। এরকম একটা বৈঠকি গানের আড্ডা খুব একটা হয় না, যেহেতু চা খেতে খেতে গান শুনবো। আর অবন্তী তো খুব ভীষণ ভালো গান করে, সাথে অমিতও, সবার সাথে দেখা হচ্ছে। প্লিজ আসবেন তো। আপনাদের সাপোর্ট আর ভালোবাসা না পেলে আমার মতো যেমন ছোটোখাটো মানুষের আসলে সাহসটা, ইন্সপিরেশনটা কিন্তু আপনারাই। আসছেন তো এক কাপ চায় গানের সুরে সিজন 2-তে? সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকে রাখছি, দেখা হবে। আল্লাহ হাফেজ।